বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন করছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। সকালে মতিঝিলে আয়োজিত মানববন্ধনে বিভিন্ন চেম্বার ও অ্যাসোসিয়েশনের নেতারা অংশ নেন। এফবিসিসিআই সভাপতি শেখ ফজলে ফাহিম বলেন, বঙ্গবন্ধুর অবমাননা ব্যবসায়ী সমাজ মানবে না। দু হাজার আট সাল থেকে ব্যবসা সহায়ক পরিবেশ তৈরিতে কাজ করছে সরকার। এখন স্বাধীনতা বিরোধী চক্র অপতৎপরতা চালাচ্ছে। তিনি বলেন, বেসরকারি উদ্যোক্তারা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এফবিসিসিআই সভাপতি আরও বলেন, উন্নয়নের অগ্রযাত্রায় যারা বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে ব্যবসায়ীদের অবস্থান থাকবে।
আমাদের সম্মানিত আলেম সমাজের লিবাসের আড়ালে আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বেসরকারি খাত থেকে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং আজকে যে চৌষট্টি জেলা এবং শাপলা চত্বরে আমরা আয়োজিত হয়েছি, এটা শুধুমাত্র একটি প্রতীকী দৃষ্টান্ত, এর গর্জন এখনো শোনা বাকি।